মঙ্গলবার খসড়া ভোটার তালিকা প্রকাশ করেছে নির্বাচন কমিশন। রাজ্যে মোট আটান্ন লক্ষ কুড়ি হাজার আটশো নিরানব্বই জন ভোটার বাদ পড়েছে তালিকা থেকে। মুর্শিদাবাদে বাদ পড়েছে দু লক্ষ আটাত্তর হাজার আটশো সাঁইত্রিশ জন। বহরমপুর বিধানসভায় বাদ পড়েছে উনিশ হাজার নশো চব্বিশ জন, যা বাইশটি বিধানসভার মধ্যে সব থেকে বেশি। এরপর আছে শামসেরগঞ্জ বিধানসভা, ওই বিধানসভায় বাদ পড়েছে ষোলো হাজার আটশো একচল্লিশ জন ভোটার। সুতি বিধানসভায় বাদ পড়েছে ষোলো হাজার একশো বিরানব্বই জন ভোটার। ফরাক্কা বিধানসভায় আগের ভোটার তালিকা থেকে খুঁজে পাওয়া যায়নি স্থানান্তরিত কিংবা মৃতের নাম বাদ গিয়েছে প্রায় ষোলো হাজার একশো আটত্রিশ জনের। সেই একই হিসেবে খসড়া তালিকায় জেলার বাইশটি বিধানসভার মধ্যে কম ভোটার বাদ পড়েছে রানীনগরে, মোট আট হাজার ছশো ছিয়াশি জনের নাম বাদ পড়েছে তালিকা থেকে। মুর্শিদাবাদে সাতান্ন লক্ষ চৌষট্টি হাজার পঁচাশি জনের তালিকা এখন দাঁড়িয়েছে চুয়ান্ন লক্ষ পঁচাশি হাজার দুশো আটচল্লিশ জনে। এদিন বুথে বুথে ভোটার তালিকা টাঙিয়ে দেওয়া হয়। জেলা প্রশাসনিক ভবনে হয় সর্বদলীয় বৈঠকও।